পাঞ্জাবি কিনুন,
বাইক, উমরা সহ লক্ষ লক্ষ টাকার পুরস্কার জিতুন।
আগামী 12ই সেপ্টেম্বর লাইভ র্যাফেল ড্রয়ার মাধ্যমে আমাদের বিজয় নির্বাচন করা হবে।
পাঞ্জাবি ভালোবাসে না এমন মানুষ খুঁজে পাওয়া কঠিন। কেন জানেন? কারণ পাঞ্জাবি শুধুমাত্র একটা পোশাক নয়, এটা আমাদের সংস্কৃতি, আমাদের পরিচয়, আমাদের আত্মিক সৌন্দর্যের প্রকাশ।
পৃথিবীর অসংখ্য পোশাকের মধ্যে পাঞ্জাবি সবথেকে মার্জিত, আভিজাত্য এবং গ্রহণযোগ্য। যে কোনো পরিবেশে পাঞ্জাবি মানিয়ে নেয় খুব সহজে এবং পুরুষের সৌন্দর্য ফুটিয়ে তোলে পরিপূর্ণভাবে।
তাই hayawear নিয়ে এসেছে প্রিমিয়াম কোয়ালিটির পাঞ্জাবি, যেখানে এমব্রয়ডারি কিংবা সেলাইতে রয়েছে যত্নের ছোঁয়া, আর ফেব্রিক সুপার কমফোর্টেবল, মনের মতো টেকসই।
উচ্চমানের অ্যাক্সেসরিজ ও ফেব্রিক যা দীর্ঘস্থায়ী ও আরামদায়ক। সিম্পলের মধ্যে এক্সক্লুসিভ ডিজাইন যা সব বয়স এবং সব পরিবেশের জন্য পারফেক্ট।
পাঞ্জাবি পরলে শুধু লুকেরই পরিবর্তন হয় না, আপনার আশেপাশের পরিবেশেও এক ধরনের প্রশান্তির প্রভাব পড়ে।
hayawear থেকে পাঞ্জাবি পারচেস করে আপনি অংশগ্রহণ করতে পারবেন হায়াওয়্যারের স্বপ্নছোঁয়া ক্যাম্পেইনে, এবং যেইখানে অংশগ্রহণ করে আপনি জিতে নিতে পারবেন royal Enfield বাইক, FZS version 4 বাইক কিংবা ফ্রিতে উমরা করার সুবর্ণ সুযোগ। এছাড়াও AC, washing machine, laptop, mobile phone, rice cooker সহ থাকছে লক্ষ লক্ষ টাকার গিফটস।
একবার প্রোডাক্ট অর্ডার করলে চারবার র্যাফেল ড্রতে অংশগ্রহণের সুযোগ। 12ই সেপ্টেম্বর হায়ারের নেক্সট র্যাফেল ড্র, আপনিও জিতে যেতে পারেন। তাই দেরি না করে অর্ডার করুন।